ছেলে বয় হয়ে গেছে, এখন একা একা খেতে শিখে গেছে, খাচ্ছে ডাল রুটি। কি খাচ্ছ?
রুটি।
ও দেখছো, বড় হয়ে গেল দেখতে দেখতে আমার ছোট্ট অলিত্য পাল্টা বড় হয়ে গেল, একা একা খেতেও শিখে গেল। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। রোদ্দুর উঠেছে, চোখ দিয়ে তাকাতে পারছি না। তো যাই হোক, আজকের আমি খুব খুশি, বেশি খুশি হব না, কারণ এখনও মানে আমি যে কারণে খুশি সেটা হলো আমার ছ বছরের দেখা স্বপ্ন আস্তে আস্তে পূর্ণ হতে চলি। কেন খুশি মুখে আমি বলবো না, তোমাদের দেখাবো কি কারণে খুশি, আস্তে আস্তে সব কিছুই দেখাবো। তো চলো, সব কিছু কাজ ফাজ হয়ে গেছে, আর তোমাদের দেখাই কি কেন খুশি। আর আমার চোখে দেখো কত জল ভরেও গেছে, মানে রোদ্দুরে তাকাতে পারছি না। ও দেখো চোখ দিয়ে জল। তো হচ্ছে বেশি খুশি হলে আবার নিজের খুশি নিজেরই নজর লেগে যায়, তো সেই জন্য আমি বেশি খুশি হব না। তো যাই হোক, তো চলো কেন খুশি সব দেখাবো। আর দেখছো পিছনে একটা জিনিস দেখ, দাঁড়াও তোমার সব দেখাচ্ছি, দাঁড়াও। দেখো খুশি কেন বলো তো, ঘরের জিনিসপত্র বাইরে বেরিয়ে গেছে তাই। তাই কি ঘরের জিনিসপত্র বাইরে বেরোলে কি কেউ খুশি হয়? আচ্ছা, তাই দেখো সব জিনিসপত্র বাইরে, দাঁড়াও আরও দেখাচ্ছি। এই দেখো।
তো এদিকে সব মিস্ত্রিরা রং করতে শুরু করে দিয়েছে। দুটো দেয়াল পুট্টি প্রাইমার সমস্ত হবে, কারণ নষ্ট হয়ে গেছে। তারপরে রং হবে, কি রং হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মা ওপরটাও ঘষাঘষি করছে। আর এইদিকে আমার ছেলে কোথায় থাকবে, ঘরে তো রং হচ্ছে, সেই জন্যে আমার ছেলেকে বলেছি তুই কদিন দিদুর বাড়িতে থাকবি, সকালে যাবি আর সন্ধ্যেবেলা আমি নিয়ে চলে আসবো। তো এইদিকে তারপরে ঘষাঘষি করার পর বাকি হচ্ছে প্রাইমার মারছে, তারপরে আবার পুট্টি লাগাবে। আর এদিকে সমস্ত যা নোংরা পড়েছিল নিচে সেগুলো তুলে দিচ্ছে। মিস্ত্রি বলেইছিল যে আমরা সব পরিষ্কার ঝরিষ্কার করেই যাব। আর এদিকে হচ্ছে রান্নাঘরে পুট্টি পুট্টির কাজ হচ্ছে, কারণ উপর নিচে দুটোই হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লেগেছে। টাটা।